নিজের প*রকীয়া ফাঁস করার কারণে এইমাত্র গ্রেপ্তার জনপ্রিয় কাপল ব্লগার মানিকের বউ বিথী।
আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াইছি, প্রত্যেক নিয়ত করে স্বামী বাদ দিয়ে আমি।
আমার সাথে অমানবিকভাবে আচরণ করছে, নির্যাতন করছে, টর্চার করছে।
বাথরুমে যাইতাম, মানে আমি জানতাম না, আমি তো বাথরুমে গোসল করতেছি, তার বাবা নাকি বাথরুমের বাইরে বসে থাকতো, উকি ঝুঁকি দিত, মানে এগুলো সে বলতো আমাকে, আমি কখনো দেখিনি, আমি তো বাথরুমে গোসলই করতেছি। তারপর আমি রুমের ভিতরে আছি বাচ্চা কাচ্চা নিয়ে, তার বাবা বলে এসে উকি ঝুঁকি বলতো।
এমনকি আমার শখের একটা গাড়ি নিয়ে সে পালাইছে। এই দুধের বাচ্চা দেখেন, এই দুধের বাচ্চা আমার কাছে, এই বাচ্চাটা কোনো নাটক না, এই যে একটা দুধের বাচ্চা, এই যে আমার একটা আয়ান। আমরা বর্তমান তিনজনে আছি। আর অতি তাড়াতাড়ি লাইভটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আজমিরা বিথী সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তার নিজের পরকীয়ার কথাই ফাঁস করে দিল। এমনকি এই আজমিরা বিথী তার কোলের শিশু বাচ্চাকে তার স্বামীর বাড়িতে ফেলে তার গাড়ি ধরে পালিয়ে যায় তার বাবার বাড়ি, আর যার ফলেই ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সোশ্যাল মিডিয়ার খুবই জনপ্রিয় এই কাপল ব্লগার মানিক এমনকি বিথী, যাদের সবসময় আমরা কাপল ব্লগ দেখতাম ঝগড়াঝাটি, কিন্তু শেষ পর্যন্ত তাদের বিচ্ছেদ হয়ে গেল, হয়ে গেল তাদের দুজনের মধ্যে ডিভোর্স। তো কার সাথে পরকীয়া করার কারণে মানিকের বউ বিথীর আজ এই অবস্থা? তো চলুন আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই।
বাথরুমে গোসল করতেছি, তার বাবা নাকি বাথরুমের বাইরে বসে থাকতো, উকি ঝুঁকি দিত, মানে এগুলো সে বলতো আমাকে, আমি কখনো দেখিনি, আমি তো বাথরুমে গোসলই করতেছি। তারপর আমি রুমের ভিতরে আছি বাচ্চা কাচ্চা নিয়ে, তার বাবা বলে এসে উকি ঝুঁকি বলতো, সে নিজেই বলতো তার বাপ একটা লুচ্চা, ঠিক আছে, তার বাপ নাকি লুচ্চা। তা আমাকে দিয়ে সে ধর্ষণের মামলাও করাইতে চাইছে তার বাবার নামে, ঠিক আছে। আমাকে বলছে যে আমার বাবার নামে ধর্ষণের মামলা হচ্ছে, করাবা তুমি। আমি কোন ধর্ষণের মামলা করবা মানে তুমি তো জিততে পারবে না, কারণ এটা তো সত্যি না, এটা তো মিথ্যা। তোমার মামলা করতে গেলে হয়তো তোমাকে মেডিকেল টেস্ট করাবে, তাই না? মেডিকেল টেস্ট তো করায়, মেডিকেল টেস্টে তো কিচ্ছু পাবে না, কারণ তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। তখন কি করবা? কয় আমি করতে বলছি, আমি যা যা বলবো সেমনে করবে, যেমনে করবো সেমনে বলবে।
আচ্ছা, সে যে অভিযোগগুলো দিচ্ছে মানে তার বাবা।
ইভেন একদিন কি করছে জানেন, মানে রাত্রের বেলা সে মানে সেদিন নাকি আমাকে ধরবে, তার বাবাকে ধরবে, সেজন্য সে কি করছে, আহ ভিডিও কলে ইয়া দিছে, মানে ভিডিও কল দিছে ফোনে, কল দিয়ে ফোনটা লুকায় রেখে দিছে, আর আমাকে বলছে যে তুই হচ্ছে বিছানা থেকে এক পাও নড়বি না। আমি আর ফোনটা সোজা সরাসরি মানে বিছানার দিকে ফোকাস দিয়ে রাখছে, আমি বিছানায় শুয়ে গেছি। মানে সে কি করছে, তার ওই সময় যদি তার বাবা কোনো রকম আমাকে হয়তো ডাকতো যে বিথী, মানে কোনো দরকারে হোক কিংবা কোনো কোনো কিছু চাইতেই হোক, কিংবা তার ছেলে কোথায় গেছে, মানে কোনো অনেক কিছু তো দরকার থাকে, অনেক কিছু জানারও থাকে, কথাও তো বলার থাকে, মানে সেই দিন যদি যে কোনো কিছুর জন্য সে আমাকে একটু ডাকতো কিংবা আমার দরজার সামনে আসতো, তাহলে সেই দিনই সে মানে আমাদেরকে কর দিবে, সেরকম একটা চিন্তা ভাবনা করে সে ভিডিও কল মোবাইলে দিয়ে ওখানে রেখে দিয়ে বাইরে চলে আসে, বাইরে চলে গেছে, মানে আশেপাশে এসে ছিল বাইরে, এরকম একটা পরিস্থিতি ছিল। তো ওই সময় সে এসে আমার, ওই সময় আমার ছেলে আসছে, এসে আমার সাথে হচ্ছে পানি চাচ্ছে আমার কাছে, কয় আমার চিনি পানি খাবো, ঠিক আছে। তো চিনিটা হচ্ছে বাইরে ছিল, বারান্দায় ছিল, পানি রুমেই ছিল। তো আমি বলছি পানি খাও বাবা, পানি, সে পানি খাবে না। তো বলতেছে আমি চিনি পানি খাবো। আমি বলতেছি আব্বু চিনিটা বারান্দায় আছে, তুমি নিয়ে আসো, আমি তোমাকে দিচ্ছি। কারণ আমি যদি বারান্দায় যাই তখন আবার সে বলবে যে হয়তো তার বাবাকে আমি নিষেধ করে আসলাম যেন এই দিক না আসে। তার সন্দেহ তো প্রতীক্ষ্ণ সন্দেহ।
আচ্ছা, সে যে সন্দেহ করতো আপনার শ্বশুর কি এমন কোনো কিছু আপনার সাথে বা আপনার কি মনে হচ্ছিল?
হ্যাঁ, কোনো কিছুই দেখেনি, কোনো কিছুই নাই তার কাছে। আপনারা সবাই তাকে জিজ্ঞেস করবেন, ইভেন পুলিশেরা অনেকবার জিজ্ঞেস করছে যে মেয়েটাকে এই যে অযথা সন্দেহের কারণে আপনি মারতেছেন, কেন মারতেছেন, আপনি প্রমাণ দেন, প্রমাণ দিয়ে মারেন, প্রমাণ দিয়ে কথা বলেন। তার কাছে কোনো প্রমাণ নেই, সে কোনো প্রমাণ দিতে পারে না, তারপরও সে এরকম করে।
আচ্ছা, তাহলে যা হোক সেটা গেল, কিন্তু তার বোন জামাই, তার তো বোন বিয়ে।
মাথায় সৃষ্টি হলো। আর দেখা গেছে তার মা হচ্ছে তার বোনের ইয়া কি কলেজে পরীক্ষা নাকি, সেজন্য তার মা চলে গেল। তার মা থাকাকালীন থেকেই আমাকে বলতো, মানে মানে আমার পক্ষে হয়ে যে কথা বলবে তার সাথে সে জড়াই দিবে। মনে করেন আমাকে মারধর করতেছে অনেক, এখন বাইরের থেকে একটা লোকও যদি আসে যে বিনা কারণে মেয়েটার কেন মারতেছো, এই আপনার আপনার দরদ কিসের ওর প্রতি, তাহলে আপনার সাথে ওর সম্পর্ক, মানে এরকম একটা বিষয় তার মাথায়। তো তার আমাকে যখন মারধর করতো, তার বাবা মাও যদি আসতো, আসে বলতো এই আমার আমার থেকে দরদ তাদের বেশি, তাহলে তুই তুই তাদের কি দিছিস, তা তোর প্রতি এত দরদ কেন, তারা তো আমার বাবা মা, তাহলে তোর দিক টানে কেন, নিশ্চয়ই তোদের সাথে সম্পর্ক আছে, বউ কার, আমার না ওর, মানে এরকম একটা কথাবার্তা ছিল, ঠিক আছে। তো এখান থেকে তার বাবার সাথে প্রচন্ড লেভেলের খারাপ ভাষায় জড়ায়।
মানিককে বলতেছি, কোনো কিছু বলার আগে, জানার আগে অবশ্যই ক্লিয়ার হয়ে জেনে বুঝে প্রমাণ হাতে নিয়ে তারপরে কাউকে কিছু বলা উচিত। ভালোবাসার অভাব বলতে ভালোবাসা আমি তার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আর এই পনেরো মাসের অভিযোগ কি করব, সে তো ইচ্ছা করেই এগুলা করছে। আর আমি ওই সময়টাই সব থেকে কষ্টে ছিলাম, যে যে সময়টা মানুষ সবার থেকে মানে কাউকে পাশে না পেলেও তার হাজবেন্ডকে পাশে চায়, আর সেই সময়টায় আমি তো আমার ফ্যামিলির তো কাউকে পাইনি, আমার ফ্যামিলির আমি তো কখন কাউকে পাইনি, তো আমার হাজবেন্ডকেও আমি তো সেই সময় কাছে পাইনি। তো একটা মানুষ সবসময় চায় যে আর কেউ পাশে না থাকুক, একজন ডেলিভারির সময় তার হাজবেন্ডকে খুব কাছে চায় ওই সময়টা, আর সেই সময়টাই সে আমার সাথে অমানবিকভাবে আচরণ করছে, নির্যাতন করছে, টর্চার করছে, ঠিক আছে। সেই সময়টাতে আমি বলি যে আমার মতো কপাল, আমার মতো এই দশা যেন আমার শত্রুরও না হয়। আমি যতটা সহ্য করছি হয়তো আর অন্য কেউ সহ্য করতে পারবে না। আবেগ আর বিবেক আমার কাছে কিছু নাই। আমি
তাকে ভালোবাসি প্রচণ্ড লেভেলের, ভালোবাসছি, ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো। আমার এই জীবনে সে বলতে মানে সে ছাড়া কারো কোনো অস্তিত্ব নাই। কার কাছে? আচ্ছা আমি কার কাছে আসছি, কার টাকা পয়সা আছে বলেন? আমি আমার বাবার বাড়িতে আসছি, আমার বাবার ভাঙা টিনের ঘর, বস্তিতে থাকি আমি। কার কাছে গেছি আমি? আর এগুলা সব হচ্ছে ও মিথ্যে ব্লেম দিছে। আর ওর অভাব, ওর যে সংসারের অভাব, ও বলছে যে অভাবে আমি চলে আসছি। আসলে ওর সংসারের অভাব আমাকে ছুতেই পারে নাই। ওর থেকে কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে, কঠিন অভাবে বড় হওয়া আমি মেয়ে। ওর সংসারের অভাব, টাকা পয়সার অভাব আমাকে ছুতেই পারে নাই। যেটা আমার অভাব সেটা হচ্ছে ওর ব্যবহারের অভাব ছিল, ওর ওকে মানে আমাকে একটু বোঝার অভাব ছিল, আমাকে চেনার অভাব ছিল, এই জিনিসগুলোর অভাব ছিল। তার আমার সংসারে টাকা পয়সার কোনো অভাব ছিল না। ভালোবাসার অভাব বলতে ভালোবাসা আমি তার কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আর এই পনেরো মাসের অভিযোগ কি করব, সে তো ইচ্ছা করেই এগুলা করছে, এর অভিযোগ আর দেওয়ার কি আছে বলেন? সে তো এগুলা ইচ্ছা করেই করছে। ওনারা চায় তো আমি সাদা কাপড় পরে এই বয়সেই বের হয়ে আসি, এটাই তো চাই। এটা যদি না চাইতো তাদের ছেলেকে শাসন করতো, তাদের ছেলে যে আমার সাথে আজকে দেড় বছর যাবত অন্যায় করতেছে, মারধর করতেছে, তার কোনো একটা কিছু তারা করতো। আর এখন যখন আমি নিজেই চলে এসে এখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তখন তার লাল বেনারসি শাড়ির ইয়ে উঠায় তো কোনো লাভ নাই। আমি বলবো তাদের ধারণা, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে কাজ করার জন্য তার সাথে আমার কোনো ঝামেলা বাঁধে নাই, সেগুলা নিয়ে কোনো ঝামেলা বাঁধে নাই। মূল কারণ হচ্ছে আমাদের সন্দেহ। কিন্তু সন্দেহটা যদি তার হচ্ছে সত্যিকারের হইতো, আমি যদি কিছু করতাম তারপরও মেনে নিতাম।
এক চুল পরিমাণ সে আমাকে কেউ পরকীয়ার অপবাদ দিতে পারবে না, শুধু ওই নেশাগ্রস্ত ওই ইবাখোর ও ছাড়া আর কেউ আমাকে এই এই বদনামটা দিতে পারবে না। কারণ ও এখন পাগল, সাইকো আমি যেটাকে বলি, যে নিজের বাপের সাথে নিজের বউকে জড়াই দেয়, ঠিক আছে? মানে এতদিন বলছে তোর বয়ফ্রেন্ড আছে, এটা আছে, ওইটা আছে। কেউ তাকে একজন বলছে যে আমি একজন সেলিব্রিটি মানুষ, আমি যদি মানুষের সাথে কিছু করি তাহলে সেটা অবশ্যই ভাইরাল হয়ে যাবে, তাহলে ঘরের শত্রু আছে, তোমার ঘরেই সেই শত্রু। তখন সে ঠিক করলো কি, আমার বোন জামাইয়ের সাথে জড়াইলো। আমার বোন জামাইয়ের সাথে বলতে বলতে চুপ হয়ে গেল। তখন কি করলো সে, তার বোন জামাইয়ের সাথে জড়াইলো। তার বোন জামাই বলতে সেজুতি ব্লকসের কালাম, কালামের সাথে আমাকে জড়ায়ে ওরকম পাঁচ ছয় মাস আমাকে এক নাগারি পিটাইছে, এক নাগারি মারধর করছে, এক নাগারি বকাবাদ্য করছে, আজে বাজে ভাষা দিছে। আস্তে আস্তে তার মাথা থেকে সেটাও চলে গেছে। তখন কি করছে, তার নিজের বাপের সাথে আমাকে জড়াইছে। নিজের বাপের সাথে জড়িয়ে আমাকে ওরকম আহ দুই তিন মাসের মতো একটানা দিনে তিন বেলা পিটাইছে, লাত্তি ঝাঁটা উষ্টা, মানে এত নির্মম ভাবে আমাকে টর্চার করছে সেটা বলার বাহিরে। এগুলার সাক্ষী তার গ্রামবাসী, তার অনেকে অনেকে হচ্ছে। একটা কথা আমি বলে রাখি, আমি কিছু বলতে চাইনি, আমি সব সময় চাইছি যে সম্পর্কটার সম্মান থাক। ও আমাকে ছেড়ে দিবে দিক, তারপর ওর প্রতি আমার সম্মানটা থাক। কিন্তু আমি যখন দেখতেছি সে আমার নিজের সম্মান, আমার সম্মানটা সে রাখতেছে না, তার তো ছয় বছর আমি বউ ছিলাম, সে আমার সম্মানটাই সে রাখতেছে না, তো আমারও আর্চা করার দরকার নাই তার সম্মানের কথা। আসল কথা সবসময় পরকিয়া করে বেড়াইছে সে, আর উল্টা দোষ চাপাচ্ছে আমার উপর। আমি যে পরকিয়া করছি সে এক পরিমাণ কোথাও কোনো প্রমাণ দিতে পারে নাই। এমনকি আমাদের এইটা নিয়ে সে আমাকে তিনবার মারতে মারতে মেডিকেলে পর্যন্ত পাঠাইছে, আর একবার কুষ্টিয়াতে আর দুইবার হচ্ছে রাজশাহীতে। রাজশাহী রাজপাড়া থানাতে সবাই আমার হচ্ছে সাক্ষী, ও কিভাবে আমাকে টর্চার করছে, কিভাবে মারছে, মানে ওখানকার পুলিশ, থানার পুলিশ সবাই হচ্ছে সে তার সাক্ষী, ঠিক আছে। নিজে পরকিয়া করছে, তার অহরহ প্রমাণ আমার কাছে আছে, আমি সেই প্রমাণগুলা স্ক্রিনশট রেখে দিছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে আমার আমার যে ফলোয়ার আমাকে ফোন দেয় আমার সাথে কথা বলার জন্য, সে তাদের সাথে বিভিন্ন রকমের বাজে ব্যবহার করে, বাজে ভিডিও পাঠায়, তাদেরকে বাজে ইঙ্গিত দেয়, এরকম অনেক অনেক মেসেজ আছে। আবার কি বলবো, মুখে আনাও পাপ, সে অনেক মেয়েদের সাথে সে বাথরুমে যাইতে বলে, বাথরুমে যায় তাদের সাথে ইমুতে আজে বাজে কাজ করে, এগুলো আমার নিজের চোখের দেখা। তো এগুলার জন্য আমি অনেকবার আমার বাপের বাড়িতে চলে আসছিলাম, আপনারা তো সবাই জানেন বাপের বাড়িতে চলে গেছে কি জন্য যাই। তো আমি অনেক সময় আমার এই এই রাগের কারণে আমি বাপের বাড়ি চলে যাই, সে বারবার আমাকে কথা দেয় আর করবে না আর করবে না বলে নিয়ে যায়, তারপরও সে একই কাজগুলা সে শুরুর থেকে করে আসতেছে। যাই হোক, এই সাবজেক্টটাও বাদ দিলাম যে নিজে পরকীয়া আর একটাই বেশি মানে জিনিস বেশি খারাপ লাগতেছে যে নিজে অন্যায় করছে, নিজে অপরাধ করছে, নিজে মারধর করছে, করার পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কান্নাকাটি করে উল্টা আমার নামে বদনাম ছড়াচ্ছে। হ্যাঁ, তো আমি এটা আর কখনোই চুপ থাকবো না, মুখ মুখ আর বন্ধ রাখবো না, ঠিক আছে। আমি মানলাম আমি খুবই খারাপ, কিন্তু ওর গ্রামের লোক, ওর বাড়ির লোক কেউ এ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা প্রমাণ দিতে পারে নাই। এই বিথী মানে একটা লোকের সাথে এক মিনিট কথা বলছে, একটা লোকের সাথে দুই মিনিট চ্যাটিং করছে, মানে মানুষের এতদিনের একটা সংসার, দুইটা বাচ্চা আমার, একটা সংসার ভেঙে গেলে মানুষ কিন্তু সবাই আফসোস করে, কিন্তু আমার পরিস্থিতি দেখে ওর গ্রামের মানুষ এমন কোন মানুষ বলেনি যে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি, এই মেয়েটার জীবনটা বেঁচে গেছে, এই মেয়েটা কিভাবে এতটা টর্চার সহ্য করতো ওর কাছ থেকে, ঠিক আছে। একটা নেশাগ্রস্ত পাগল ওর কাছ থেকে, ঠিক আছে, এতটাই উপরে উঠে গেছে সে আমার সামনে বসে নেশা করতো। আমি যাকে এক সময় একটা সিগারেট ছুঁইতে দিতাম না, সেই মানুষটা এত বেপরোয়া হয়ে গেছিল, আমার সামনে বসে, আমার দুইটা বাচ্চা আবার রুমে ঘুমাচ্ছে, আমি পাশে এরকম গুটিসুটি হয়ে বসে আছি, ভয়ে একটা কথা বলতে পারি না, আর সে আমার সামনে ইয়া খাচ্ছে। তারপর আমি চুপ করে বসে আছি, তারপর যেন কোনো ঝগড়া না লাগে, মারামারি না হয়। তারপর কি হয়, ওইটা খায়, খাওয়ার সাথে সাথে আমি নিজে খেয়াল করি তার এই সাইড দিয়ে, এই যে মাঝখান দিয়ে, এই দিয়ে দুই তিনটা রগ একদম ফুলে মানে রাগে টনটন হয়ে যায়। তখন সে এই এই দিন আমাকে ভাত খাইতে বলিসনি কেন, ওই দিন আমাকে একটা ফুল দিসনি কেন, আমাকে ম্যারেজ ডেতে I love you বলিসনি কেন, মানে বিভিন্ন রকম ছোট্ট খাটো বিষয় এগুলা সে একা একা ভক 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 করে। করার পর আমাকে আমার সাথে অমানবিক নির্যাতন করে। তো অমানবিক নির্যাতনের টর্চারের অনেকগুলা প্রমাণ আমার কাছে আছে, এখন হয়তো এগুলা শরীরে নাই, কিন্তু আমার কাছে ছবি আছে, আমি ওগুলা সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিজেই বিবেচনা করবেন যে ওখানে আমি কি রকম ছিলাম। আজকে আজকে একদিন দুই দিন নয়, আমি আজকে বলতে চাই আজকে পনেরো মাস, আজকে পনেরো মাস ধরে আমার দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা ভালো হবে, ও একদিন ভালো হবে এই চিন্তা করে ওর অমানবিক টর্চার আমি সহ্য করছি। কিন্তু লাস্ট পর্যায়ে আমি দেখতেছি না, আমি আর পারতেছি না, আমাকে কখন সে মেরে ফেলবে তার কোনো গ্যারান্টি নাই। আর লাস্ট পর্যায়ে সে এমন হলো, সে নিজের জিনিস, আর চব্বিশ ঘন্টায় আমি সিসি ক্যামেরার ভিতরে থাকতাম যে আমি কখন কার সাথে কথা বলি না বলি, তাও আমার কোনো আপত্তি ছিল না। আপত্তি একটাই ছিল সিসি ক্যামেরা আমার বেডরুমের মাথার উপরে চলছেই, তারপর আমি কাইত হয়ে শুয়ে আছি, তারপরও সে আমাকে বলতেছে তুই হচ্ছে ফিস ফিস করে কথা বলতেছিস, তুই হচ্ছে আজে বাজে কাজ করতেছিস, বয়ফ্রেন্ডের সাথে এটা করতেছিস ওটা করতেছিস। আমার মুখে বলতে পারতেছি না, এত বাজে বাজে ভাষা মানে আমার মুখে আসতেছে না, ঠিক আছে, মানে বলতে পারতেছি না এই নোংরা ভাষাগুলা, ঠিক আছে। এগুলা সে আমাকে প্রতিনিয়ত এরকম ভাবে টর্চার করছে, মানে আমার বলার ভাষা নেই। আর আরেকটা কথা হলো, সে যে পরকীয়া করছে শুরু থেকেই, তার প্রমাণ আমার কাছে আছে, আমি আপনাদের দিব। আর আমার বিরুদ্ধে তাকে একটা প্রমাণ আপনারা দিতে বললেন। আর আরেকটা কথা বলি, সে আমার আমার বলতে আমার ফেসবুক আইডি, আমার টিকটক আইডি, আমার পেজ, আমার এক কোনো কিছুই আমার কাছে নাই, সব কিছুই তার কাছে। ওগুলা দিয়ে ও কি করতেছে, ওগুলা দিয়ে আবার নতুন করে প্রমাণ বানায় আপনাদের দিতে পারে। কারণ আমার টিকটক আইডি, আমার হচ্ছে ফেসবুক আইডি, আমার কোনো কিছু আমার কাছে নাই, সবকিছু তার কাছে। আমি যেহেতু এগুলাতে কম বুঝি, সে সবকিছু এগুলো হ্যান্ডেল করতো আর সবকিছুই তার কাছে। যাই হোক, আরেকটা কথা বলি, আমি হচ্ছে একজন মা, আমি খারাপ হই, বেটা হই, খালি হই, যাই হই, আমি কিন্তু একজন মা। আর একটা সন্তানের মুখে কিন্তু আমি এগুলা শুনবো না, তাই না? সে আমার পাঁচ বছরের সন্তানকেও শিখাই দেয়, তোর মাকে এইটা বল, তোর মাকে ওইটা বল, তোর মাকে এইটা বল। হ্যাঁ, আমাকে সে কখনো বউ বলে মানে আমার নাম ধরে ডাকতো না, বিথী বলে ডাকতো না, সে আমাকে খান বেশা এগুলা বলে ডাকতো, সে আমাকে মা বলে ডাকতো। আমি বলে ডাকতে মা হই, ঠিক আছে। আমার ছেলেকেও শিখাই দিত, কয় ও তোর মা না, ওকে দাদি বলে ডাক, দাদি। তো এরকম একটা সাইকোর সাথে কিভাবে থাকা যায় বলেন? না খেয়ে থাকা ভালো, স্টেশনে থাকা ভালো, তার মতো তো এরকম একটা পাগলের সাথে থাকা ভালো না, যে নিজের বউকে সম্মান করতে পারে না, আর নিজের বউকে কি বলতে হয়, নিজের বাবা মাকে কি বলতে হয়, সন্তানকে কি বলতে হয় না, সেইটুকু সে জানে না। আমার ওইটুকু বাচ্চাকে সে নষ্ট করে ফেলতেছে, তার বিকাশ নষ্ট করে দিচ্ছে, সে আজে বাজে কথা শিখাচ্ছে তাকে, আজে বাজে কথা, ফালতু কথা তাকে শেখাচ্ছে। তো আমার সন্তান ওখানে থাকলে কিন্তু ওর ওকে ও নষ্ট করে ফেলবে। আমি বলছি, সবাই বলছেন যে আপনার সন্তানকে আপনি কেন রেখে আসছেন? আমার সন্তানকে আমি রেখে আসি নাই, সে আমার সন্তানকে দেয়নি আমার কাছে। আমার শুধু ছোট দুধের বাচ্চাটাকে আমাকে দিছে, ওইটাকে ওরা কেউ ধরতে আসে নাই, শুধু আয়ানকেই নিছে, কারণ আয়ান একটু বড়, ওকে নিছে। আর দুধের বাচ্চাটাকে কেউ ধরতেও আসে নাই। আর এই আমার এই দুধের বাচ্চাটা, এইটা বিষয়ে আমি অন্যদিন ক্লিয়ার করব। এই বাচ্চাকে সে জন্ম থেকে বলতেছে তার বাচ্চা না, তার বাচ্চা না। আচ্ছা, বাচ্চাকে যদি কালো হয়, বাচ্চা যদি কালো হয় সেটা কি তার বাচ্চা না বলেন? বাচ্চা কালো হলে তার বাচ্চা হয় না? আমি ফর্সা, আমার সে তো কালো, সে তো সে তো কালো, সেজন্য সে বাচ্চা কালো হয়েছে। বাচ্চা কালো হলে কি আরেকজনের বাচ্চা হয়? সে তাহলে ডিএনএ টেস্ট করুক, কার বাচ্চা দেখা যাক। আর আমার আরেকটা কথা বলি, আমার বাচ্চা কালো বলে তার রাজকন্যা হতে পারেনি, তার মেয়ে হতে পারেনি। আর একজন কালো কালকুট, কালো কালকুট কাল্যাণী আবার তার রাজরানী। হ্যাঁ, তো এগুলা সবকিছু হচ্ছে মানে তার মেন্টালিটি, সে খারাপ একজন।
এমনকি আমার শখের একটা গাড়ি নিয়ে সে পালাইছে। এই দুধের বাচ্চা দেখেন, এই দুধের বাচ্চা আমার কাছে, এই বাচ্চাটা কোনো নাটক না, এই যে একটা দুধের বাচ্চা, এই যে আমার একটা আয়ান। আমরা বর্তমান তিনজনে আছি। আর অতি তাড়াতাড়ি লাইভটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যাচ্ছে যেটা বলার মতো না।
আমি কিন্তু অনেক বড় বিপদ আছে, আমি রাজশাহীতে আছি, তেরোখাদিয়া বাসাতে, এখন বাসাতে রাজপাড়া থানাতে যাচ্ছি। এই যে বিথী মেয়েটা, আজমির আক্তার বিথী মেয়েটা আমার জীবনটা পুরো ধ্বংস করে দিছে। এমনকি আমাকে মেরে ফেলার জন্য সে আমার গ্রামের বাড়িতে হাত পা বেঁধে মেরে ফেলে টাকা পয়সা গহনাপাতি নিয়ে পলাইছিল। তারপর বিশ্বাস করে আমি আসছি, আমার বাবা একবার আমার কাছ দিতে চাইনি রাজশাহীতে, যে আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে রাজশাহীতে যাস না। সেই মানুষটা আবার এই রাজশাহীতে আমাকে রুমে আটকায় রেখে আজকে এই দুধের বাচ্চা আর এই বাচ্চাটাকে রেখে সে পলাইছে। পলাই এসে থানাতে গেছে। আর রাজপাড়া থানাতে বলি, এই রাজপাড়া থানাতে শুধু বিথির কথা বিশ্বাস করে আমি একটা মানুষ, রাজপাড়া থানা দারোগা থেকে শুরু করে সব পুলিশ একটা মেয়ের কথা মিথ্যা কথা মিথ্যা কথা বিশ্বাস করে রাজপাড়া থানাতে রাজশাহীতে, ঠিক আছে? আমি রাজশাহী থানা রাজপাড়া থানাতে একটা বলতে চাই, যদি প্রশাসন কর্মতে দেখে থাকেন, আমার এখনো আমার কথা শুনতে হবে, আমরা অভিযোগ দায়ের করতেছি। আমার প্রশাসনকে আমার যদি বাঁচতে না দেয় তাহলে এই বাংলাদেশ আমি বলে দেবো আমি এর আগে কি করছেন, আমার সাথে কি করেননি রাজপাড়া থানার লোকজন, সে সব আমার কাছে প্রমাণ হচ্ছে। আমি বলতেছি এই বিথী মেয়েটা আমাকে জীবন উৎসর্গ করছে পরকীয়ার জন্য, তার পরকীয়ার জন্য আমার সবকিছু নিয়ে আমার গাড়ি, এমনকি আমার শখের একটা গাড়ি নিয়ে সে পালাইছে। এই দুধের বাচ্চা দেখেন, এই দুধের বাচ্চা আমার কাছে, এই বাচ্চাটা আমার কাছে। আব্বু, তোমার আম্মু আমাকে মেরে ফেলতে গেছিল না? হ্যাঁ, তোমার আম্মু আমার সাথে তোমার সাথে ভালো ভালো করে, হ্যাঁ তোমার খাওয়াই দেয়, আমি আমার ছেলেকে খাওয়াই দিই, আমার ছেলেকে পড়াই, তার দাদি সব মানুষ করে। এই আজমির একটা বিথী আমার একটা মিথ্যে বেলেম দিয়ে যাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন একটা মিথ্যে বেলেমের উপর রাখতেছে। না আছে খেয়া, না আছে যত্ন, না আছে কোনো কিছু। সে যা বলতেছে রাজপাড়া থানা থানা সবকিছু বিশ্বাস করতেছে। আমি রাজপাড়া পাড়াকে আমি একটা কথা বলি, আপনারা কথা শোনেন, আজকে আমার অভিযোগ আপনাকে নিতে হবে। যদি না নেন, আমার হাতে যদি একটা হাত পড়ে না, তারপর আমি দেখে নেবো আপনাদেরকে। জাস্ট এটুকুই বলে দিলাম। আমার লাইফ যদি দেখে থাকেন, আজকে আমি বাবা হিসেবে বলতেছি, আমার সন্তানের বাবা নোট মানিক, আমি মানিক, মানিকের রূপ আমি দেখাবো না, বাট আমি বাবা হিসেবে বলতেছি, বাংলাদেশের নাগরিক হিসেবে বলতেছি, আজকে আমার অভিযোগ আপনাদের নিতে হবে। কোনটা সত্য কোনটা মিথ্যা কুষ্টিয়াতে বিচার করতে হবে, যেখানে অভিযোগ দায়ের করা হয়েছিল। জাস্ট এটাই মনে রেখেন, একটা লাইভ ওয়ান আর এক লাইভ থানা ভিতরে করবো আমি। আমি অনেক বড় বিপদ আছে, লাইভটা দয়া করে শেয়ার করে। অনেক বড় বড় বিপদ আছে, লাইভ বিথি তার পরকীয়ার লোকজন নিয়ে আমরা অনেক বিপদের টাপে ফেলে দিতেছে। বিথি তার বয়ফ্রেন্ডকে নিয়ে পরকে নিয়ে আমাকে টাপে ফেলে দিতেছে। রাতের বেলা আমাকে মেরে ফেলতে চাই, ছুরি দিয়ে আঘাত করছে, অনেক কিছু করছে, বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে গেছে বিথি। এইটুকুই বলি। আর রাজপাড়া থানা সবাইকে বলি, আমার অভিযোগ আপনাদেরকে নিতে হবে আজকে।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন জনপ্রিয় কাপল ব্লগার আজমিরা বিথী ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে মানিকের অনেক গোপন তথ্যই ফাঁস করে দেয়। অন্যদিকে মানিক তার বউ আজমিরা বিথিরও অনেক গোপন তথ্য ফাঁস করে দেয়। এর আগে কোথায় বিয়ে হয়েছে, কার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল, সবকিছু ফাঁস করে দেয়। তবে ইতিমধ্যে আপনারা মানিকের কোলে দেখতেই পেলেন ছোট শিশু বাচ্চাদেরকে কিভাবে ফেলে রেখে গেছে মানিকের স্ত্রী আজমিরা বিথী। এই কাজটা টোটালি ভালো কাজ হয়নি। ঝগড়াঝাটির মধ্যে ছোট্ট একদম কোলের শিশু তাকে কেন ফেলে যাবে? আসলে এই রকম কাপল ব্লগারের মন মানসিকতা কিরকম, এদের কারণেই সমাজগুলো দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। এদের এই ঝগড়াঝাটির ভিডিও দেখে অনেকের বাড়িতে অশান্তিও সৃষ্টি হচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আর বেশি কিছু বললাম না। পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।